আমার আর পরে বাবা জড়াবো এর ঘরে গো, আমার বিহার পরে বাবা জড়াবো এর ঘরে গো। জোড়াম তব চরণে ঠাকুর আশীর্বাদ করি বলি, দীর্ঘজীবী হও, দীর্ঘজীবী হও। আমার বিহার পরে বাবা জড়াবো এর ঘরে গো, আমার বিহার পরে বাবা জড়াবো এর ঘরে গো। তোকে গেল দেখে পাগল বাজারে, তোকে গেল দেখে পাগল বাজারে। পাগল পাগল জানে ওর ফোরটি হাই ভোল্টেজ বলে বাবা, ওর ফোরটি হাই ভোল্টেজ। এই পাগল পাগল জানে এলো ঘটকে কোনা বাজে আলে, কোনা বাজে আলে, পাগল পাগল জানে এলো ঘটকে কোনা বাজে আলে। কারামেল কারামেল ট্রেন গাড়ি। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, বলে বাবা বাবা বাবা, বারে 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 বাবা, বিনা সিগন্যালের ট্রেন গাড়ি রে বাবা, একেবারে সিগন্যাল টিগনেল মানছে নয় বাবা। লাল আলো ধরা সত্ত্বেও একেবারে বাম্পারকে দাহান করে চলে যাচ্ছে, এমন রস করে যায় কে ছিল রে বাবা, ওখান নিতে বড় কষ্ট হচ্ছে রে বাবা। ওরে বাবা, ও বাবা রে, ওই রে বাবা, বারে বারে আধুনিক যুগের টেলার মাস্টার রে। বলি বাবা, পরের ছিট কাপড় পাই আর আমার পিছু ধারে এতটা কাপড় বাড়িটা রাখি দিকে হই বাবা। আমি বলি কি নাই কি বটে না, বলি ওরে বাবা, এটা দু হাজার পঁচিশ সালের স্টাইলেই বটে মনে হয়। তো ওই রে একই সঙ্গে আমার পাতলা ভাইয়ের সঙ্গে আলি, আর এখন তাকে দেখাই পাচ্ছেনি, কোথায় আছে না কোন দিকে গেল না কি করছে আমি যখন বুঝেই পাচ্ছি না রে বাবা। দেখ রে বাবু, এই আমার সহোদর ভাই চ্যাপ্টারে দু একবার হাঁক ডাক দিয়ে দেখবো শোনা আমার, যদি আসিস তো ভালোই, আর নাই তো বিয়া ঘরে ভোজ টোজ খাই আমি ঘর থেকে উজান দেব। বলে শুনবি রে চেপটা, আমি তোকে ডাকছি, তুই তাড়াতাড়ি আসবি ভাই আমার। বলি রে চেপটা,
কোথা গেলি রে বটা? ছিলিকা খাবি ছিলিকা।
বলি এই এমন এ কাকা, বলি আমাদের চেপটাকে কেউ না দেখেছিস গো? বুঝতে পারিস বাপ, তোকে জিজ্ঞাসা করছি কোনো কথা বলছি না, মানে তুই চেপটাকে চিনিসই নাই। নাই বাবা, আমাকেই দেখতে হবে, আমার সহোদর ভাই বটে বাবা, আমাকেই খুঁজে নিতে হবে। বলে এই এগো এ নুনু জানারা, বলি আমাদের চেপটাকে কেউ না দেখেছিস নাকি রে বাবা? এই চেপটাকে দেখেছি? বুঝতে পারছি তোরা, তোরা তাকে দেখিস নাই। আমি যখন জিজ্ঞাসা করছি চেপটাকে দেখেছিল না, তোরা দাঁত গিলে বার করে আর গিজরে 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 হাসছি, মানে বুঝতে পারছি তোরা চেপটাকে চিনিস এই নাই। নাই নাই বাবু, আমাকে দেখতে হবে, পাশে বান কল দেখে যাই নিয়ে পাশে বাড়ি টাড়ি খাচ্ছে নাকি। বলে এই আমার লেখা পড়া আর হবে কেন? ওই আমি তোর প্রেমে পড়েছে, এগো লেখা পড়া আর হবে কেন? ওই আমি তোর প্রেমে পড়েছে, এগো বলতে পারি না, এই তোকে আমি বলতে পারি না, এই তোকে আমি কতদিন ভিতর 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 ভালোবাসে ফেলেছি গো, বলতে পারি নাই। বলে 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 আমার সহোদর ভাই চেপ্তারি, আমি ভাবিতেছিলি ভাইটা আমার চেপ্তায় আছে না, নাই রে বাবা, তলে তলে কবেই গোল হয়ে গেছে। আমি এই ধারে খুঁজে খুঁজে তাকে না যে আল হয়ে পড়েছি না, ও বলছে আমি আর লেখাপড়া আর হবে নাই, তোর প্রেমে পড়েছি। বদমাস তুই আর প্রেমে পড়েছিস না, ও আর প্রেমে পড়েছি, সেই ব্যাপারটা তোকে দেখাচ্ছি মজা। এই দেখ রে বাবু, এই দে, এইটা হলো কানরার আশেপাশের জঙ্গলের একটা জলজ্যান্ত অস্ত্র রে বাবু। এই সাতটা যার গায়ে পড়িবে তো দাগ দেখাতে পারবি না। এই নে শোনা আমার, এই নে, এই নে। বদমাসটার ভালোই লাগিয়েছে মনে হচ্ছে, নাই তো অমন ভাবে চুড় দিবে নয়। বলি রে বাবু, এই শুনে নে। বলে শোন, বলে শুনবি তো?
বলবি তবে তো।
বলি শুনে রে বাবু,
আরে বলবি তবে তো।
বলছি তুই বিহা ঘরে তো খোঁজ খবর পাতে পাতে নিমন্ত্রণ দেখ আর না দেখ হদ বোধায় দৌড়ে চলে আসে।
আমি তবে লাল রে।
লালার জন্য তো বুঝতে পারছি হদ বোধায় দৌড়ে আসেনি। তো হেরে বাবু এখনো ঠাকুরটা আলো নাই যে, তুই ঠাকুরটাকে জানাতে গেছিলি না? সত্য সত্য বন্ধ। এ মোটা দাদা, মোটা দাদা, ঠাকুরটাকে তো আমি কালেই জানাই এসেছি দাদা। তো হিরে বোধ ভাই যখন ঠাকুরটাকে জানাতে গেলি সেই তখন ঠাকুরের ফোন নাম্বারটা আনতে নাই পারলি। এ মোটা দাদা, আমি ঠাকুরের ফোন নাম্বারটাও নিয়ে এসেছি। ও মানে ঠিক আছে বাবু শোনা আমার, তাহলে নাম্বারটা বলতো দেখি, একবার ফোনটা লাগাই দেখছি ঠাকুর কি করছে কি না করছে, কোথায় যাচ্ছে না কোন দিকে গেছে। এই দেখ বাবা, একটা Redmi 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 company screen touch phone পাইয়ে গেছি বাবা। এই ফোনে যাকে ধরবে হে তার বাপ চোদ্দ পুরুষকেও ছাড়বে নাই। বল রে বাবু, বল নাম্বারটা বল। এই জিরো বত্রিশ বাহান্ন জিরো বত্রিশ বাহান্ন হলুক বলুক তিপান্ন। ডাইরেক্ট একদম ঠাকুরের নাম্বারটাই দিয়ে দিয়েছি দাদা, দেখো ফোনে ঠাকুর দৌড়ে চলে আসবে। হয় দেখছি দাদা। কেরে কেরে
ফাটটা ফাটার ফাটটা ফাটার
কেরে কেরে
ফাটটা ফাটার ফাটটা ফাটার।
কেটরে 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 কেটরে। ওরে বাবা, এখনো ঠাকুরের ফোনটা তুলছে নাই রে বাবা। বলে ঠাকুর ঘুমাই উঠে নাই রে বাবা, একবার ভালোভাবে ডায়াল করে দেখে হও। কেরে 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 কেরে। এ বাবা, এ হেন শুভ প্রভাত কালে কে মনে ফোন করিয়া দিলি বাঁচা। এই যে নতুন নম্বর দেখে গেছি, যা হইব হইব, এই ফোনটা তুলিতেই হইব। তা বলি হেলা কে ঠাকুর, হেলা ঠাকুর হেলা। এ বাবা, ঠাকুরে হেলো না করে বলছে হেলা। বলে ঠাকুর what is your name? এরে ঠাকুরের সঙ্গে ইংরেজি বলছে যে রে বাবু, তাড়াতাড়ি সংস্কৃতে বল, দু একটা মন্ত্র বলে দিব, কিন্তু ইংরেজি আমি বলতে নাই পারবো বাপ আমার। বলে ঠাকুর what is your name? ও ঠাকুরের সঙ্গে ইংরেজি গেছি, তাড়াতাড়ি উত্তর দিচ্ছি বদমাস কোথাকার, তুই তো বলছি what is your name, my name is লম্বা লম্বা। এই তো আমি চলে আসি বাবু সোনা, আর বিলম্বন করবো নাই। বলি হেরি বাবু, তোদের বর কন্যা গুলো সবাই রেডি আছে রে বাবু? হ্যাঁ ঠাকুর মশাই, চামড়া তুমি বর কন্যা বসে বসে একেবারে রেখাই গেল। তাড়াতাড়ি মন্ত্রপাঠ করে সঙ্গে সঙ্গে বিবাহের কার্য সত্য সমাপন করে দেওয়া হোক। হ্যাঁ ঠিক আছে বাবু, ঠিক, যা তোরা নিজে নিজে জায়গা বস, আমি ওখানে বসে আমি ওখানে বসে তাড়াতাড়ি মন্ত্রপাঠ করে এখন বিবাহের কার্য সত্য সমাপন করে দিব। হোক। ওম শ্রী বিষ্ণু, ওম শ্রী বিষ্ণু, ওম শ্রী বিষ্ণু, ওম প্রজাপতি ঋষি গায়ত্রী গায়ত্রী শুক্ল পক্ষ অষ্টমী তিথির যত বংশীয় কুমার সঙ্গে সূর্য বংশীয় লাজ কন্যার একে অপরের সঙ্গে জীবন কাটানোর রঙ্গ অঙ্গীকারবদ্ধ হলেন। ও মহলের বন্দে বন্দে হয়ে নবদম্পতির জীবন কাটানোর অঙ্গীকারবদ্ধ হলো। ওম সোহা, ওম সোহা, ওম সাহা। এ গোপন কন্যাকে বলছি বাবা, তোমরা একে অপরের সঙ্গে মালাটা বদল করি আর একে অপরের গলে পরিধান করে নে বাবা। সমস্ত রকম মন্ত্র পাঠ করে দিয়েছি, আর কোনো চিন্তা ভাবনা নাই বাবা। তাড়াতাড়ি মালাটা বদল করে আর একে অপরের গলে পরিধান করে নে। তো সবাই মিলে একবার বদন ভরে হরি হরি বলো,
হরি বল, হরি বল, হরি বল।
হরি বলো, হরি বলো। বেহাই মশাই, আর বিলম্বন করবেন না বেহাই মশাই, তাড়াতাড়ি বিদায় দিন, আমি যাব দ্বারকা নগরে। ঠিক আছে বেহাই মশাই, অবশ্যই বিদায় দেব, কিন্তু আমার একমাত্র কন্যাকে ভালোভাবে রাখবে, কোনোদিনও যাতে দুঃখে চোখের জল না ফেলে। হ্যাঁ বেহাই মশাই, তাতে কোনো চিন্তা করবেন না। আপনার কন্যাকে আমার পুত্র বধূ রূপে নয়, নিজ কন্যা স্নেহে লালিত পালিত করে সযত্নে রাখবো। এখন আমাকে বিদায় দিন, এখন আমাকে বিদায় দিন।
ওগো বাবা, বাবা গো, বাবা, বাবা, আমাকে বিদায় দাও বাবা, আমি যাবো শ্বশুর বাড়িতে।
ওরে মা, কাঁদিস না রে মা, কাঁদিস না। এইভাবে প্রতিটি মেয়েকেই তার বাবা মাকে ছেড়ে দিয়ে শ্বশুর বাড়ি যেতে হই রে মা। শ্বশুর বাড়ি হলো মেয়েদের নিজের ঘর রে মা, শ্বশুর বাড়ি হলো মেয়েদের নিজের ঘর।
বাবা গো, বাবা, বিদায় দাও, বিদায় দাও বাবা, বিদায় দাও, বিদায় দাও বাবা, চলিতে চরণ চলে নাই বাবা, চলে ঘরে চলিতে চরণ চলে নাই বাবা, চলে ঘরে বাবা। বিদায় দাও, বিদায় দাও বাবা, যাব চলিতে চরণ চলে নাই বাবা, চলে মা, মা গো, মা, মা, কেমন করে আমি তোমাদেরকে ছেড়ে থাকবো মা? আমি যে ছেড়ে থাকতে পারবো না মা জননী, আমি ছেড়ে থাকতে পারবো না।
চলিবা কোন কাছে করে যত লেগে মানুষ চলিবা কোন কাছে করে আজকে এদিকে দিতমা পরের বেকার করে আজকে এদিকে দিতমা পরের বেকার। এদিকে লক্ষ্মণা কাঁদিস না ভাই আমার, তোমার ভাবে তুই কাঁদিস মা মা। এই মা কাঁদে, বাবা কাঁদে, কাঁদে আমার যত ভাই। মা কাঁদে, বাবা কাঁদে, কাঁদে আরো যত ভাই। বিদায় কাঁদে সবাই কাঁদে, ওরে সবাই হায় হায়। বিদায় কাঁদে সবাই কাঁদে গো, বলে পায়।
শতকোটি প্রণাম তব চরণে ঠাকুর, আশীর্বাদ করি আমি। তোদের নবদম্পতির জীবন সুখের হোক, তোদের সংসার সুখের হোক, তোরা সুখী হোক, তোরা দীর্ঘজীবী হোক।
চলে যায় চলো নগরবাসী যাবো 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 চলো নগরবাসী।